দেখো, রক্তচোষা মারণ রুগী নিজেকে ঠিক রেখেছে, ওই দেওরটিকে পুরো শকুন করে দিয়েছে। আজকে মানে আমাদের যে ভিডিও দেখে প্রতিটা মুহূর্তে বোঝা যাচ্ছে যে এই যে বলেছি যে এই যে ছোকরাটি যা চেহারা হয়েছে শকুনও হার মানবে, তো আজকে বলে দিল হ্যাঁ হ্যাঁ সত্যিই খারাপ হয়েছে, এত টেনশন, যার বউ মরতে বসেছে, তাই না, মরতে বসেছে, তার বরের এত চিন্তা। আচ্ছা বলো তো, এই যে এই মারণ রুগী, আমরা সবাই জেনে গেছি যে মারণ রুগীর এখন আর রোগ নেই, কিন্তু আমি তো ওকে সুস্থ হতে দেবো না। আমি তো আগেই বলেছি ওকে আমি সুস্থ হতে দেবো না। ওয়াইটি প্ল্যাটফর্মে যতদিন ও থাকবে ওকে অন্তত আমি সুস্থ হতে দেবো না। যে দিক দিক ওকে মারণ রুগী সাজিয়ে রাখবো, মারণ রুগী বলবো। এই মারণ রুগী কীভাবে ছেলেদেরকে শুষেছে, শুষে শুষে আজকে এই যে এই ছেলেটিকে কীভাবে শুষেছে। হ্যাঁ, কাজে যাবে না কি যাবে অফিস? আরে ভাই ওটা অফিস নয় ভাই, ওটা ওষুধের দোকান, ওটা অফিস নয়। ওষুধের দোকানকে অফিস বলে কেউ? বল না ভাই দোকানে যাচ্ছি, কেন এত মিথ্যাচার? যাওয়ার আগে এত কাজ। হ্যাঁ, মাটির উনুন তৈরি করতে দেবে না, বউয়ের হাত নষ্ট হয়ে যাবে, বউয়ের শরীর নষ্ট হয়ে যাবে, কিন্তু সেই বউ রসিয়ে কষিয়ে ম্যাগি, রসিয়ে কষিয়ে মাটন কষা সব কিছু করতে পারবে। আমি বুঝতে পারছি না কোন কোন কাজে বাধা মারণ রুগীর আর কোন কোন কাজে বাধা নেই। এই না মারণ রুগী বলেছিল, মারণ রুগীর ফ্যামিলি বলেছিল না এক বছর, মাগো এক বছর রান্নার কাছে যাওয়া বারণ, তা ফুস হয়ে গেলে বুঝি? হ্যাঁ, তুমি কাজে যেতেই পারো, যার বউ মরতে বসেছে অন্য কিছু ফেসিলিটি কাট আপ করে ইউটিউব থেকে লোকের ছেড়ে যা টাকা নিয়েছো তা দিয়ে যদি মারণ রুগী হতো না, যদি সত্যি সত্যি রুগী হতো, যদি সত্যি সত্যি রান্নাঘরে যাওয়া বারণ থাকতো, তাহলে সেই মারণ রুগী ঠিক মানে কাজের লোক ঠিক চলে আসতো, রান্নার লোক ঠিক চলে আসতো। তা মারণ রুগীর গলার ওটা কোথায় গেল? ফুস, সব কিছু ফুস হবে, আরও কত কিছু ফুস হবে। এইখানে এসে বলতে বাধ্য হবে না আমি মারণ রুগী ছিলাম না, না আমার ক্যান্সারের মতো ভয়ানক রোগ হয়নি। মারণ রুগী এখানে এসে একদিন বলতে বাধ্য হবে, মিলিয়ে রেখো তোমরা। বুঝতে পারছো কি সুন্দরভাবে কাজ করছে, কি সুন্দর রান্না বান্না সমস্ত কিছু চলছে, কিন্তু মাটির উনুনে হাত দিতে পারলেই আবার মাটির উনুনে কথায় একটা কথা মনে এলো বন্ধুরা, তোমাদের সবার মনে আমার মতো একটা সংশয় ছিল বাড়িটা কার, বাড়িটা কার, অবশ্যই সেটা নিয়ে আজকে কথা বলবো। না, কোনো ইনফরমেশান আসেনি। তোমরা যদি ইনফরমেশান নিয়ে শুনতে চাও তাহলে সরি, আমি সেটা করতে পারবো না। মানে ইনফরমেশান নিয়ে এখানে ছেড়ে সেই ভিডিও যদি দেখতে ভালোবাসো, সরি, সেটা আমার কাছে এক্সপেক্ট করবে না। আমার এইটুকু যারা ভালোবাসার ভিউয়ার্স, এই সামান্য এইটুকু 1900, তাতেই আমি খুব সন্তুষ্ট। কারণ আমি জানি যে আমার যদি কথার দম থাকে তোমরা নিশ্চয়ই ভিডিও দেখবে এবং ভালোবাসবে। যারা দিচ্ছ অবশ্যই তাদের জন্য ধন্যবাদ। তো এই মারণ রোগীর উনুনটা নিয়ে শুরু হলো। থাম্বনেলে উনুনটা দেখে খুব কিউরিওসিটি হলো। অবশ্যই মাটির উনুনে রান্না সত্যি ভালো, মাটির উনুনে রান্না করা কষ্ট হলেও সত্যি ভালো। কিন্তু ওই বাড়িটা মাটির উনুন আনলো কে? কী হলো দাঁড়াও দেখছি। ওই বাড়িতে মাটির উনুনটা ওখানে কেন হঠাৎ করে, সেটা কি দেখিয়েছে বাপের বাড়ি থেকে মাটির উনুন এনেছে? সেটাই আমার মনে একটা বড় কোশ্চেন। অবশ্যই তোমাদেরকে বলবো। তারাই অনেক কিছু বলেনি। ইন্ট্রো কি দিয়েছি?
ইন্ট্রো দিয়েছি, আচ্ছা দিয়েছি দিয়েছি কি না দিয়েছি না দিয়েছি, তাও একবার দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও, সরি ভীষণ ক্লান্ত, মানে না আমার বাড়িতে পুজো হচ্ছে না, কিন্তু এই যে ছেলেমেয়েরা যাচ্ছে, আমিও একটু পরে বেরোবো, মানে যে যার পুরো যে যার লক্কা পায়রার মতো তার ছেলে মেয়ে গেল, মেয়ের টিচারদের বাড়িতে খাওয়া দাওয়া, ওদের বাড়িতে আজকে পুজো হবে, কালকে স্কুলে যাবে, ছেলে ছেলের বন্ধুদের সাথে গেল। এবার হাজব্যান্ড আমাকে বলছে তুমি আর আমিও চলো, তুমি আর আমিও কোথাও ঘুরে আসি। বুড়ো বয়সে কী যাবো বলো তো সরস্বতী পুজো মানাতে। তো যাই হোক, দেখছি কি করা যায়। তো ভিডিওটা তো আগে করতেই হবে। তো ভিডিওতে যেটা দেখছি যে এই মারণ রুগী সুন্দর করে সবই ছেলের দোহাই, তাই না? ছেলে মাটন খেতে চেয়েছে, ছেলে পাস্তা খেতে চেয়েছে। বাবা, আমাদের বাচ্চারা ওইটুকুনি বয়সে সত্যি সত্যি আমাদের বাচ্চা মানে অত ছোট বয়সে আমার মনে পড়ে না যে এইভাবে কিছু ডিমান্ড করে। হ্যাঁ, ডিমান্ড করেছে, ম্যাগি ফ্যাগির ডিমান্ড নিশ্চয়ই বাচ্চারা করে, চিপস, আইসক্রিম, কিন্তু মানে ভাতের সাথে খাবো বলে মাটন, জানি না ওর বাচ্চা এমনি খেতে খেতে একটু ভালোবাসে, যেটা দেখে মনে হয় যে কোয়ান্টিটিতে খায়, মানে যেভাবে ও চেয়ে চেয়ে চিনতে খায়। আমাদের ঘরে বাচ্চারা হয়তো অনেকেরই হয়, আমি নিজে যেটা দেখেছি দুটো ছেলে মেয়েই ওই ভাত দিলে পরে সে মাছের ঝোল হোক, মাটন হোক, চিকেন হোক, ওই কোনো চেয়ে চিনতে বা আরেকটু দাও বা এটা খাবো কালকে মাটন খাবো, এই ধরনের বায়না এখনও মনে হয় না করে। বাইরের খাবার বায়না করলেও মানে সেভাবে আজকে আমি মাটন খাবো এটা বায়না করে না। তো বাচ্চার দোহাই দিয়ে কি সুন্দর না এটা খেতে চেয়েছে। আমার বাচ্চা না চিকেন কষা পোলাও খেতে চেয়েছে, আর আমার বাচ্চা না মাটন খেতে চেয়েছে। নিজেদের যে খেতে ইচ্ছে করছে সেটা কিন্তু বলবে না। আজকাল তো শুনছি দেওরেরও খাওয়ার ইচ্ছেটা চলে গেছে। ইচ্ছেটা চলে যেতেই পারে ভিউয়ার্স, ওদের যে একটা লাইফস্টাইল। হ্যাঁ, এই বলছে যে মারণ রুগীর এমন মারণ রোগ যে এই টেনশনে দেওয়ারে খাওয়া ছুটে গেছে। না মারণ রুগী, তোমরা যে ক্রাইমগুলো করেছো, তোমরা যে অন্যায়গুলো করেছো, তোমাদের যা সিচুয়েশান ওয়াইটিতে এবং পাড়ায় এবং বিভিন্ন কেস কামারি বা প্রশাসনের জায়গায় তোমাদের যে কন্ডিশন, তোমাদের যে লাইফটা মানে হয়ে গেছে, লাইফ তো না, ওটা একটা হেল হয়ে গেছে। লাইফ হেল হওয়া বলে তোমাদের দেখলে বোঝা যায় যে সুখে থাকতে ভূতে খেলায়, একদম সত্যি কথা। তো এই টেনশনে ওদের খাওয়া ঘুম কোথা থেকে হবে বলো তো? না হলে কী ছিল? এইটুকু তো সামান্য রোগ, ওরা তো জানে, আমরা না হয় জানি মারণ রোগী, কিন্তু ওরা তো ভালো মতো জানে যে এই রোগে কেউ মরবে না, এই রোগে কেউ বড় বড় জায়গায় গিয়ে ট্রিটমেন্ট করানোর জন্য পয়সা খরচা হবে না। তাহলে ওদের মনে এত টেনশন কিসের এই রোগ নিয়ে? রোগ নিয়ে টেনশন নয়, টেনশন ওদের লাইফস্টাইল নিয়ে। কোন দিন কী কোপ পড়ে, কোন দিন ছেলে বাচ্চা ছেলেকে ধরে টানাটানি করে তার এক্সের ফ্যামিলি, কোন দিন না সে এক্স এসে দু চার ঘা এদিকে ভাইকে দেয়, পাড়ার লোক না এদেরকে দেয়, যার জন্য ঘর থেকে বেরোনো টোটালি বারণ। এবার বৌদি হচ্ছে কি বোর। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, তোমরা তো অনেকেই এখানে সন্তানের মা, আমার বাচ্চাও কোনো একদিন ওই বয়সে ছিল। এই বয়সে কোনো মা বোর হয়? বোর হয় কি? সবাই বড় হয়ে গেলে, ছেলেমেয়েরা এদিক ওদিক হয়ে গেলে তখন বোর হতে পারে যে ঘরে একা। এই বৌদি এখনই বোর হচ্ছে, দেওর থাকার সময় মানে মারণ রুগী রান্নাবান্না হয়ে যাচ্ছে, কারণ যেটুকু চাকরামো করার করিয়ে দিচ্ছে দেওরটিকে। তবে হেল্পিং হ্যান্ড যে ওই আগের মেয়েটি নয়, এটা তোমরা বুঝতে পেরেছো কিনা জানি না, এটা একদম সত্যি কথা, যদিও কালকে ভিডিওতে দেখায়নি, কিন্তু হেল্পিং হ্যান্ড বদলি হয়ে গেছে। প্রথম যখন হেল্পিং হ্যান্ড এসেছিলো জোরসে তাকে ক্যামেরা করে দাঁতটি বার করে ওই মেয়েও হাসছে এই মেয়েও হাসছে, রান্না করছে ওকে দিচ্ছে, কে যা খেতে পারছে না ওকে দিয়ে দিচ্ছে, উচ্ছিষ্ট লেফটোভার ওকে দিয়ে দিচ্ছে। তো যাই হোক, তাকে দেখিয়ে দাঁত ফাত কেলিয়ে জোরসে একদম পিরিত করে ভিডিও, ব্যাস এখন আর না, এখন আর তার নামও নেই, গন্ধও নেই, কারণ সে তো নেই। এবার যে আছে সে টোটালি বারণ করে দিয়েছে। এইবার ভিডিও দেখে যদি কালকে আবার দেখিয়ে ফেলে আমার কিছু দোষ নেই ভাই। এরা ছলনাময়ী নারী তো, দিনকে রাত, রাতকে দিন করতে পারে। তো এই ছলনাময়ী নারীর কথা বলছি। দেওরটি থাকতে থাকতে রান্নাটি করে তারপরেও বোর হয়ে যায়। এই বয়সে কি বোর হওয়ার? এই বাচ্চাটি দুপুরবেলা ওইভাবে বাড়িতে থেকে পড়াশুনো করা, মটনের বায়না করা, ওকে সব বাচ্চা স্কুলে যাবে, বাচ্চার মা তার সঙ্গে যাবে, দু চারটে পেরেন্টস থাকবে, তার সাথে গল্প করবে, বাড়িতে এসে খাও দাও, রেস্ট নাও, গিয়ে আবার বিকেলবেলা হয় কিছু মা নিজে পড়াবে বা টিউশন আসলে টিউশন, বা কোনো ক্লাস যদি থাকে, ড্রয়িং হোক, ক্যারাটে হোক, যা what ever maybe, যা বাচ্চা যা শিখে। এই বয়সে বোর শব্দের বটাও তো মনে হয় না। আমার তো অ্যাসিড তাই হয়েছিল, তোমাদের কারোর সাথে কি হয়েছিল বলো তো, সত্যি কি মিথ্যা? ও বোর হয়ে যাচ্ছে, ও দেওর যেই চলে যাচ্ছে ও একটা মানে হতাশায় ভুগছে, ওর আর কোনো কাজ নেই। কাজটা থাকবে কি করে? কাজের কি অভাব? মানুষ আলমারি গোছায়, মানুষ শোকেস পরিষ্কার করে, ওইগুলো মারানো কি করবে না, কারণ ওগুলো দেখাবে না তো, করবে কি না করবে আমরা জানি না, ওগুলো দেখাবে না। ওর ভিডিও হচ্ছে মানে কার একটু একটু করে করবো, করে জ্ঞানটা দিতে বলবো, কিছু মানে কিছু জ্ঞান আর কিছু ওই মানে কাউকে ছুঁড়ে ছুঁড়ে কন্ট্রোভার্সি করতে বলবো, তাহলে ওর রান্না অত দেখতে পাবে না। সেই জন্য দেখেছো মারণ কি কালকে ভিউজ একেবারে 6 পয়েন্ট কত, যখন আমি দেখেছি সকালবেলা, কি কষ্ট লাগছে। 2.5 লাখের চ্যানেল, ভালোবাসার লোক এত, 6,000 ভালোবাসার লোকের মধ্যে 2,000 ভালোবাসার, 6-এর মধ্যে 4 এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে অনেকে যদি দু তিনবার ভিডিও দেখে নেয় এটা, আর যারা কখনো মানে নতুন চলে আসে আর কি, নতুন চলে এসে যারা দেখে তোমার সাবস্ক্রাইবার কেউ না, নতুন হয়তো যে রেকমেন্ডেশনে যাদের কাছে যায় তারা আহ রে আহ ব্যথা আহ কী কষ্ট, কারণ ওইটুকুনি ছোটো ছোটো চুল দেখলেই সবাই ভাববে এ নিশ্চয়ই মারণ রোগী। তোমরা বলো না, রাস্তায় যদি তোমরা ওরকম কোনো ছোটো চুল দেওয়া কোনো মহিলাকে, অল্প বয়সী মহিলাকে দেখো, তোমাদের কীরকম আসবে? তোমাদের কি মনে হবে যে এই ভদ্র মহিলা যে এমনি এমনি চুলটা ফ্যাশন করার জন্য কেটে রেখেছে? বা কিছু মহিলারা, পুরুষদের হতেই পারে অনেক বাবা মা মারা গেলে চুল ছোটোই হয়, কিন্তু কোনো মহিলাকে ওরকম ছোটো চুল দেখলে তোমাদের বা আমাদের কি মনে হবে? মনে তো হয় যে এ একটা বড় রোগে মানে রোগে মানে আক্রান্ত মনে হয় তো। তো সেইটা ওর ভিডিওতে ওটা দেখে সবাই আসবে। আর ড্রেস তো এখন একটা জঘন্য হয়ে দাঁড়িয়েছে, একদম মানে থাপ্পা মারা ড্রেস। রাস্তায় বেরোলেই থানা পাড়ায় যেখানে যাচ্ছে ব্যারেজে ফ্যারেজে সবাই একবারে চিনে ফেলছে, এই সেই চিজ, এই সেই দেওর ভগানো মহিয়সী নারী, ওই প্যান্ট ওই টুপি আর ওই এক জ্যাকেট, এছাড়া আর ড্রেস নেই। কলকাতার বাড়িতে শিলিগুড়িতেও দেখেছি কুর্তি ফুর্তিগুলো পরতে, ওগুলো পরবে না তো, সহানুভূতি দেখাতে হবে তো, অসুস্থ, ওর কিচ্ছু নেই, জামা কাপড় নেই, কিচ্ছু নেই, এভাবেই একটা ড্রেস যা হোক হাতের সামনে পাচ্ছে, নিজেকে বিশাল একটা কিছু মনে করে ওইগুলো পরে বেরিয়ে যাচ্ছে। এবারে যাই হোক বোর হচ্ছে, ভাবছে টিভি কিনবে, কিন্তু টিভি কেনার পয়সা নেই। তার থেকেও বড় কথা, টিভিতে যে কারেন্টটা পড়ে সেই কারেন্টের পয়সাটা মারণ রোগী দেবে কী করে বলো তো? এত গরিব, তাই টিভিটা বোধ হয় এই যে দেওর মাইনে পাবে, বিশাল মাইনে, তাই না বৌদি, সেটা কিনবে, তাতে ইএমআই দেবে, ইএমআইতেও তো খরচা বেশি, লো কস্ট নো কস্ট ইএমআইও আছে, লো কস্টও আছে, নো কস্ট ইএমআইতেও টিভি কেনা যায় বা অনেক কিছু কেনা যায়।
এই যে গেট স্টার বলো, খোসলা বলো, এখানে অনেক কিছুই নো কস্ট ইএমআইতে আছে, বা অ্যামাজনে সার্চ করলে এরকম টিভি পাওয়া যায়। কিন্তু বৌদি ওগুলো যে গলা শুকানো যাবে না, টেস্ট করতে দিলে দেওর যেমন গলা শুকায়, পয়সা নেই এত টাকার টেস্ট, যদি বাবা বা দাদা একটু ঠুকুস করে দিয়ে দেয়, ইয়া আজকে দেখে কে। হ্যাঁ, এই জন্য টিভিতে কী কারেন্ট পড়ে বলো, এটাও তো চিন্তা করতে হবে। সংসার চলছে না, এদিকে খাওয়া দাওয়ার কোনো পাট নেই, অফ ক্যামেরাতে তলা দিয়ে যে কত টাকা পয়সা আসছে। তারপরে এখন সর্বোপরি বৌদির দরকার কেসের জন্য প্রচুর পরিমাণে টাকা, যার জন্যই সেটা বলতে পারছে না। অসুস্থতার জন্য তো বলে ফেলেছে, ভিউজ কামিয়ে নিয়েছে, অত খাওয়াতে পারছে না। এখন তো কেসের কথাটা তো এতটাও তো বলতে পারছে না। যারা ওই যে কমেন্ট বক্সে কী মজা কী মজা কিস করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কেস করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবার চোর হয়ে যাবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবার মাথা নিচু করবে, কি তাই না মারণ রোগী? আর মারণ রোগীর প্রিয় ভিউয়ার্স যারা দেখছো এখানে যে চুপকে কমেন্ট করো না, সাবস্ক্রাইব করো না, হ্যাঁ এই যে যা ভিউজটা হয় সেই তুলনায় সাবস্ক্রাইবার তো পারে না, তার মানে কি এরা তো সব মারণ রোগীর রিলেটিভ, মারণ রোগীর মানে ভালোবাসার কেউ, নো ডাউট। কারণ যারা ভালো বলবে, অনেকে আছে সাইলেন্ট ভিউয়ার্স আছে, খেতে খেতে অনেকে টিভিতে দেখে, যেরকম আমি অনেক মিথ্যা কথা বলবো না, অনেক আমি ভিডিও দেখি, যখন যখন খাই টিভিতে যদি এই ইউটিউব চলে তখন সত্যি কমেন্ট করা যায় না, কিন্তু মনে হয় আমার, এটা আমি আইডিয়া করে বলছি। তো তারা তো দেখছো, তারা একটু জিজ্ঞাসা করো তো টিভিতে মারণ রোগীর কত কারেন্ট পড়ে যে টিভি কিনতে পারছে না, দেওর কত টাকা মাইনে পায়, দেওরের এক মাসের মাইনে দিয়ে মাইনে পাবে তারপর টিভি কিনবে, তাই না? আর লোকের মাথায় কাঁঠাল ভেঙে ভিউয়ারদের জব্দ করে যে টাকাগুলো পেয়েছো ওগুলো দিয়ে কী হবে? ওগুলো তোমার অসুখের ভোগেই যাবে। অসুখ দিয়ে টাকা রোজগার করেছো না, অসুখ দেখিয়ে টাকা রোজগার করেছো, দেখো ও তোমার ভোগেই যাবে। তো বাচ্চাটার কথা মাটন তো এসে যাচ্ছে, তোমার আর তোমার বরের ইচ্ছা নেই। তা বাচ্চাটা সরস্বতী পুজো করতে বললো, সেটা ইচ্ছে করতে পারবে না। কী কী বাহানাটা কি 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 বৌদি? পুরোহিত পাওয়া যায় না। আসলে পুরোহিতকে তো ঘরে ঢুকতে দেবে না বৌদি, ঢুকতে দিলে সেই পুরোহিত যদি আবার চেনে যায়, এই রে এই তো সেই বাগানো বাগানো না, এই বাগানো মালগুলো না যে দেওরকে বাগায়, এই সেই বাগানো না যে নাকি বৌদি বউ বাগায় অন্যের বউ। হ্যাঁ আমি না কালকে বলেছিলাম পরজীবী, তো আমার এক ভিউয়ার্সের খুব পছন্দ হয়েছে, বলছে ভালো কালকের থেকে ওর নাম হবে, দেওরের নাম হবে পরজীবী, পরের বউ, পরের টাকা, পরের গয়না, পরের সন্তান, এই নিয়ে পরজীবী বলবে না তো কী কী জীবী বলবে? হ্যাঁ, তো সরস্বতী পুজো ছেলের বায়না একটু করা যেত না, না নম নম করেও করা যেত না সেখানে। আহা বাবারে কত বলবো কত বলবো বলো তো, একটা ভিডিও দেখে দরকার নেই ভিতরকার খবর, এ ভিডিওতে যা দেখায় সত্যি বলছে আত্মীয় স্বজন মানে যারা কথা বলে মানে তাদের নাম নিতে পারবো না, ভিডিওতে দেখানো তো কোন ছাড়, রেস্ট্রিকশান এমন আত্মীয়, হ্যাঁ আমার নাম পর্যন্ত ভিডিওতে নিবি না, গল্পের গরু কোথায় কোথায় ওঠে, তাই না মারণ রোগী? হ্যাঁ তুমি সবাইকে ঘোল খাওয়াতে পারবে না, তুমি ঘোল খাইয়েছো যাকে যাকে, তারা ঘোল খেয়ে নিয়েছে, তারা বুঝেছে, আমাকে তো ঘোল খাওয়াতে পারবে না। সরস্বতী পুজো না করার বাহানা মারণ রুগীর কি প্রচণ্ড শরীর খারাপ, কষিয়ে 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 মাটন কষা, মাটন আনলে আমি এখন রেগে যাই আমার বরের উপরে, যেহেতু তোমাদের বলেছি এই টেনিস এলবোর জন্য আমার এই হাতটা একটু মানে কষ্ট হয়, মাটন আনলে বলে, তা বলে কি ঘরে ঘরে মাটন খাবো না? এ বাবা, একটু খেতে ভালোবাসে আমার বড় খাদ্যরসিক ভীষণ। মাটন আনলে আমার ওরকম সত্যি মাথা গরম হয়ে যায়। এই যে তোমরা ঢোকো, তোমরা কষাও, আমি মেখে টেখে বসিয়ে দিচ্ছি, ভাগে ভাগে ছেলেমেয়েরা যাবে আর একটু করে খুন্তিটা নাড়বে, প্রেশারে দেবে তোমরা, কারণ আমার হাতে ব্যথা করে। মিথ্যা কথা বলবো না, যায় কখনো কখনো যায় না, তখন মাথাটা সত্যি গরম হয়ে যায়। তো তো এই মারণ রুগী কী সুন্দর মাটন কষা করছে, এদিকে যে ওই একটা কি বানাবে উনুন বানানো যে কতটা সহজ, একটু মাটি নেবে, আমি জানি বানাতে, মানে ছোটোবেলায় বানিয়েছি, হাবড়ায় মামা বাড়ি ছিল, দিদা সারা উঠোনে এই উনুনগুলো বানাতো, দিদার সাথে হাত লাগাতাম, বাড়ি মাটি দিয়ে ভেঙে ভেঙে যেত। তো আমার বারাসাতের বাড়িতেও মা একটা উঠোনে একটা করে রেখেছিল জল গরম করার জন্য। দেখো তখনকার দিনে তো গিজার, আমরা যখন ছোটো ছিলাম এই সেই গ্যাস গিজার ওসব কিছু ছিল না, ওতেই জল গরম করে। এই সরস্বতী পুজো আসছে মনে পড়েছে, সকালবেলা চান করা বা সারা শীতকাল চান করা, তা ওরকম একটা ছিল, মাটির উনুন বানাতে পারি। ওটা করতে কী কষ্ট, দেওর করতে দিচ্ছে না, কি কষ্ট বাবা। এদিকে দেওর মাংস রান্না করতে দিচ্ছে, তোমার দেওর যে কি করতে দেয় মারণ রুগী, আর তুমিও যে কি করো, কি কি যে তোমার রেস্ট্রিকশান, আমি এক দেড় মাসেও বুঝলাম না। একদিন একটা লিস্ট দিও তো এই সংক্রান্ত, তোমাকে তো অনেকে রেসিপি চায়, আমি তোমার কাছে একটা লিস্ট চাইছি বৌদি, একটা লিস্ট দাও না গো, যে তোমার মারণ রোগে কি কি বারণ আর কি কি না বারণ। মারণ রোগে আমরা যেগুলো জানি বারণ, তোমার আবার সেগুলো করা উচিত, আবার আমরা যেগুলো জানি করলে কিছু হয় না, তোমার আবার মারণ রোগে সেই সব করা উচিত। এই যে যেমন মারণ রোগে তোমার এখন একদম আইসিইউতে পড়ে থাকা উচিত কি, তাই না? নিদেন পক্ষে তোমার কোন চেন্নাইয়ে থাকা উচিত এখন, অথচ দেখো তুমি দুর্গাপুরে থেকে কন্ট্রোভার্সি করছো, তুমি চলে যাচ্ছ থানায়, তুমি ভালো মন্দ খাচ্ছ কি না তোমার ভালোবাসার ভিউয়ারদের মনের জোরে, তোমার মনের জোর তো আছেই, প্লাস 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 প্লাস, হ্যাঁ plus plus to the power 3 plus to the power 4, তোমার সব ভিউয়ারদের থেকে প্লাস মনের জোর নিয়ে তুমি আজকে একদম চাঙ্গা বৌদি, তাহলে মারণ রুগী একদম চাঙ্গা যাক। কিন্তু আমি তো বলেছি সুস্থ তো তোমাকে আমি হতে দেবো না, মারণ রুগী মারণ রোগ তোমার ছুটাবো যাবে, তবে থেকে তোমার এই মারণ রুগী কথাটা যাবে। তোমার এই যে রান্না করতে গেলে না আমি অসুস্থ হয়ে পড়ি, আমার জন্য না অফিসে যেতে পারে না, অফিসে না আমার জন্য শান্তি থাকতে পারে না, না অফিসে শান্তি থাকতে পারে না, কাল বন্ধু এসছে, কাল কে আসবে, পরশু কে আসবে, কে অরিজিনাল জুতো পেটা করবে। বন্ধু তো তবু ভালোভাবে এসছে, ভদ্রভাবে এসছে, তাকে দেখে ভয় পেয়েছো, সত্যি সত্যি তো জুতো পেটা বা কিছু কৈফত দিতে বাজেভাবে কেউ আসবে, তখন কি করে সামলাবে? এই টেনশানে, বুঝতে পেরেছো, এই টেনশানে মুখ শুকিয়ে গেছে। এই যে দেওরটিকে, এই যে পরজীবীটাকে যে এরকম পরিমাণে যে খাটে, তুমি এটা ধরো না ঠান্ডা লাগবে, তুমি এটা করো না, তুমি খাট থেকে নেবো না। এই আপদ দেওরটা তোর মাকে দেখতি এত, তোর মাকে এত টেক কেয়ার করতি জানি না, করলে তাহলে মার মুখে চুনকালি মাখিয়ে আসতি না, মা বাবার মুখে। মার জন্য করতি এত, মা হচ্ছে পৃথিবীতে সব থেকে বেশি, বউ তো কোন ছাড়, আমি একটা বউ হয়ে, ঘরের বউ হয়ে আমি এই কথাই বলছি, বউ পরে কোন তো সার মানে বউ পরে ঠিক আছে, কিন্তু তুই বউয়ের জন্য করবি, মার জন্য করবি। তোর মার জন্য করতি এসব?
না তো, তুই তো এখানে এসে বৌদি তোকে কাজ শিখিয়েছে। তোর বৌদি, তোর দাদার বউ, তোর দাদার বউ, তোর খুড়তো দাদার বউ, জাতুতো দাদার বউ, সরি, জাতুতো দাদার বউ তোকে কান্টি মূলে কাজ শিখিয়েছে, কান্টি মূলে উনুন বানানো শেখাচ্ছে। এবার যে আর কি কি শেখাবে তোকে, লাস্টে না তোকে উনান বানিয়েই খাওয়াতে হয়। মানে মাটি তুলবি, ওই ইয়েতে যাবি, দুর্গাপুরের ইয়ে থেকে, গঙ্গা থেকে, ব্যারেজ থেকে, ওখান থেকে মাটি তুলবি, তারপরে তুই ইয়েতে যাবি, মাটি তুলে তুলে সেখান থেকে, ওখানে তো অনেক পুকুর টুকুর আছে, মাটি তুলবি আর এখানে উনুন বানাবি, এই ব্যবসাটা চালু কর। বলার আর কিছু ভাষা নেই, সত্যি কথা। এবার বলি, এবার তোমাদের বলি আসল কথাটা। এই যে উনুনটা ও বাড়িতে কি করে, উনুনটা দেখে আমার ভীষণভাবে একটা ডাউট আমি ক্লিয়ার করছি। ওই বাড়িটা কিন্তু ওর বাবার বাড়ি। ও অনেক দিন আগে ভিডিওতে বলেছিল কাকার বাড়ি, কারণ ওর তো মানে মিথ্যে লগ্নে জন্ম, ও প্রত্যেকটা কথা মিথ্যে কথা, সুতরাং মিথ্যে লগ্নে জন্ম হলে আর কিছু করার নেই। ওই বাড়িটা ওর বাড়ি। এবং ওই যে যাদের মাংস, যে মাংস বহুত আচ্ছা লাগা, আজ মহা মাংস বহুত আচ্ছা লাগা, আজ जो প্রসাদ দিয়া না, এই প্রসাদ भी বহুত আচ্ছা লাগা, যে কমেন্ট করে না উপর থেকে, সেই উপরের বাচ্চা কাচ্চা লোকজন সব কোথায় গেল? আমাকে তো ধমকেছিল, আপনি ভুল বলছেন, ওটা মারণ রুগীর গলা নয়, ওটা আমার মেয়ের গলা, মানে ওনার ছোট বাচ্চা মেয়ের গলা, আর মারণ রুগীর গলা আমি গুলিয়ে ফেলে তাই বলেছিলাম যে মারণ রুগীর আমি চেঁচানো শুনতে পেয়েছি। আমাকে তখন মিসগাইড করেছিল যে ওটা আমার বাচ্চা মেয়ের গলা। তো বাচ্চা মেয়ে, এই মেয়ে, সেই মেয়ে কোথায় গেল? মানে এই নোংরাগুলোর ক্যামেরাতে না প্রত্যেককে দেখানো বারণ, পুরো ইনস্ট্রাকশান। এই তোমাদের এই নোংরা ভিডিওতে, তোমাদের এই নোংরার মধ্যে আমাদেরকে ঢোকাবে না। না ওই যে মেড সার্ভেন্ট ছিল না তাকে দেখাতে পেরেছে, না এই উপরে যে যারা থাকে তাদের বাচ্চাদের দেখাতে পারছে, কোথাও না। এবার শুধু বেড়াতে গেলে যারা চেনে না, যারা একেবারেই জানে না, তাদের থেকে একটু দেখাবো গো, একটু দেখাবো গো তোমাদের, আচ্ছা আপনারা বড় ব্লগার, কত সাবস্ক্রাইবার, আচ্ছা এত, আচ্ছা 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 ঠিক আছে দেখিয়ে দিন। আসল যেই জানবে যে এ বাগানো মাল, এগুলো তো বাগানো মাল, এ ওকে বাগিয়েছে, ও তাকে বাগিয়েছে, তখন দেখতে আর ফুস হয়ে যেত, এ তো মিথ্যবাদী মাল, এ তো মানে প্রশাসনের দ্বারস্থ হচ্ছে, প্রশাসনকে ডেকে পাঠাচ্ছে, এ প্রশাসনের কাছে যাচ্ছে, এ তো এইসব মাল, ভাই এদের থেকে ভাই দূরে থাকি। সাধারণ মানুষ এটাই তো বলবে, আমরা হলে তো তাই বলতাম, ভাই বাবা এদের থেকে দূরে থাকি, কি যন্ত্র পিস বাবা দেখার দরকার নেই। তো উপরের বাচ্চা কাচ্চা লোকজন আর কিছু দেখি না, উপরের থেকে যারা আসে তাদেরকে দেখি না, আদৌ উপরে আছে তো কেউ আছে তো। এবার এই বাড়িটা আমি একদম মানে একদম ড্যাম শিওর এটা এর বাবার বাড়ি। এবং যেহেতু এই বাড়িতে এরা থাকতো না, এই বাড়িতে রান্নার ব্যবস্থা হিসেবে কি এই বাড়ির উনুন নিয়ে কখনো হয়তো পুজো করে হয়তো মানে এই বাড়িতে হয়তো এই প্রসাদ প্রসাদ বানিয়ে বা এই বাড়িতে এই উনুনটাকে রেখে দিয়েছে। কোনোদিন তোমরা শুনেছো এই বাড়িতে তোরা নতুন গেছে, ওই বাড়িতে উনুনটা কবে আনলো? এটা তো একটা ব্লগারের কন্টেন্ট হতো, আজকে মার বাড়ি থেকে দেখো কি সুন্দর একটা উনুন নিয়ে এসেছি, কই সেরকম তো কিছু দেখছি না। হঠাৎ করে উনুনে মাটি লেপে নতুন করে পুরোনো বছরের উনুন আবার শুরু করলো, কত সালের যেন 95 না কত বললো যে উনুন আমার মা এটা রান্না করে খাওয়াতো, নো ডাউট কাঠের উনুনে ভালো রান্না হয়, কিন্তু এই উনুনটা ওই বাড়িতে থাকা দেখে আমার মনে কিন্তু, আমরা তো কুটনি, আমরা তো ঘর ভাঙানি, তো আমার মনে কিন্তু এই জিনিসটা মানে ভীষণভাবে এসেছে যে ওই বাড়িটা মনে হয় নিশ্চয়ই ওর বাবার, এবং উপরে যারা থাকে তারাও ভাড়াটে এবং নিচে যারা থাকে তারাও ভাড়াটে। মুখ ফসকে সত্যি কথাটা বলে দিয়েছিল না যে আমাদের বাড়িতে ঢুকলাম, মেবি উপর পোর্শনটা হয়তো দাদার নামে করেছে, করবে, নিচের পোর্শনটা মেবি মেয়ের নামে করেছে, করে না এরকম দোতলা বাড়ি বাবা মারা দোতলা করে একটা পোর্শন এক দুটো ছেলে মেয়ে হলে দুজনকে করে দেয়, তো মেবি এটা করে দিয়েছে, সেটা দেখা যাবে। কিন্তু এটা আমার মনে ভীষণভাবে সন্দেহ হচ্ছে। ভিউয়ার্স তোমরা দেখে নিও, আমার মনে হচ্ছে এই বাড়িটা ওদের এবং সেই জন্য উনুন ফুনুনগুলো ওখানে রাখা হয়েছে। হয়তো ওখানে মা বাবারা মাঝে মাঝে এরকম টুকটাক হয়তো যেত, তারপরে এরা এদেরকে শিলিগুড়ি থেকে বলেছে, নাহলে এত সহজে শিলিগুড়িতে থেকে টুকুস করে একদম সুন্দর ঘরটার ভাড়া করে ওখানে সেটিং করে দিয়েছে এবং বলছে এটা করবো ওটা করবো, এই ঘরে এই যে মুখ থেকে বেরিয়ে গেছিলো এই যে মডিউলার কিচেন করবো, এটাও করবে, করে বলবে যে আমরা করিনি অন্য লোকেরা করেছে, এটাও হবে। ওদের অবস্থাটা এখন কি বলতো, কিছু করে উঠতে পারছে না, করতে গেলেই ভিউয়ার্সরা চেপে ধরবে যে এই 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 তুমি এগুলো কেন করছো, এটা কি তবে তোমার, মানে সোজা মাথায় সোজা প্রশ্ন সোজাভাবে জিজ্ঞেস করবে, কিন্তু এদের কাছে তো সোজা প্রশ্নের উত্তর নেই, সোজা প্রশ্নের উত্তরটাও তো বাঁকা আর মিথ্যে কথা। সেই দেখে কিন্তু আমার ভীষণ মনে হচ্ছে যে এই বাড়িটা কিন্তু এর বাবারই বাড়ি। আমার আজকে একদম আমি ড্যাম শিওর, যার জন্যই ওখানে উনুনটা গেছে এবং উনুনটা রেখেছে এবং উপরে আদৌ হয়তো মানে কেউ থাকে বটে, কেউ থাকে মাঝে মাঝে, আগে আওয়াজ শোনা যেত, এবং আমার মনে হচ্ছে উপরটা ওরাও ভাড়াটে এরাও ভাড়াটে, নাহলে এদেরকে আবার কেউ পুষবে ভাই? এদেরকে কেউ ভাড়া দেবে? এত অসভ্য দুশ্চরিত্র লোকের সঙ্গে বাজে ব্যবহার করে, দুশ্চরিত্রকেও মানুষ রাখতে দেয়, কিন্তু সবার সাথে যে তর্ক ঝগড়া করে, কে রাখবে বলো তো এদেরকে, কে রাখবে? তো একটা ফোন, আমার ফোনটা আনতে গেছিলাম, কারণ আমার এই ফোনটাতে তো আমার অ্যাকাউন্ট থেকে তো ব্লক করে দিয়েছে। একটা কমেন্ট এসছে দেখো, আমার দায়িত্ববান দায়িত্ববতী আমার মারণ রুগীর মা, ছেলের থেকে বেশি কিচ্ছু জানে না, ছেলে এটা খেতে চেয়েছে, ছেলে ওটা করতে চেয়েছে, ছেলে ওটা বলেছে, ছেলে বেড়াতে নিয়ে যেতে বলেছে, সবই আর কি ছেলের ইচ্ছে, বুঝেছো তো? এবার একজন লিখেছে দেখো, ছেলেকে স্কুলে দিচ্ছ না কেন, উত্তর দাও, শুধু লাভ সাইন দিলেই হবে। এক্স্যাক্টলি আগে বলেছি আমি, শুধু লাভ সাইন দিয়ে দিত। উত্তরটা দিয়েছে দেখো, মানে কত বড় ছেঁচড়ি এই ব্লগারগুলো, কত বড় ছেঁচড়ি, তোমরা আবার এদের ভিডিও দেখতে যাও। সেখানে লিখেছে একটা কথা আপনাকে বলি, আমার যতটুকু উত্তর দেওয়ার আমি ততটুকুই উত্তর দেবো, বিশেষ করে আমার ছেলের ব্যাপারে। যেমন আমার ছেলে কোন স্কুলে পড়ছে, কি নিয়ে পড়ছে, মানে ছেলে এখনই কি নিয়ে পড়ছে বুঝতে পারছো, শিক্ষাগত যোগ্যতা, মাটির সাথে কথা বলছে ছেলে, সে কে নিয়ে পড়ছে, তার নাকি সাবজেক্ট চয়েস করার মতো সময় এসে গেছে। একজন ঠিকই বলেছে, এ আবার ইংলিশের বিদ্যা, বাংলার প্রোনাউন্সিয়েশনই ঠিক করে হয় না। হ্যাঁ একদম এক্স্যাক্টলি, কি নিয়ে পড়ছে বা কোন স্কুলে পড়ছে, কোথায় ভর্তি করছি, কখন ভর্তি করবো, এসব বিষয়ে আমি মা হয়ে যদি মনে করি উত্তর দেওয়ার প্রয়োজন আছে তাহলে দেবো, আর যদি মনে করি উত্তর দেওয়ার প্রয়োজন নেই তাহলে দেবো না। সোশ্যাল মিডিয়াতে কোন প্রশ্নের উত্তরটা দিচ্ছ বলো তো আজ অব্দি, কোন প্রশ্নের উত্তর দিচ্ছ? তোমার রোগ নিয়ে, তোমার পাস্ট নিয়ে, তোমার বাড়িটা কার ছিল এটা নিয়ে, তোমার ট্রিটমেন্ট এখন কি হচ্ছে সেটা নিয়ে কোন প্রশ্নের জবাব তুমি এতক্ষণও পর্যন্ত ঠিকঠাক ভালোভাবে দিতে পেরেছো বলো তো বৌদি, বা দিয়েছো? তুমি নাকি ব্লগার, লোকেদের ভিউজ ভিক্ষায় আজকে তোমার রুটি রুজি চলছে। আজকে লোকেদের ভিক্ষায়, লোকেদের কাছের ভিক্ষায় আজকে তুমি মাটন খাচ্ছ। এই ভিউয়ার্সরা মুখ সরিয়ে নিয়ে গেলে মাটন তো কি কি যে জুটবে তুমি নিজেও জানো না। কারণ ওষুধের দোকানের মাইনে আর তোমার মানে দেওরের যে অকাত, এটা তুমি অন্তত খুব ভালো মতো জানো যে কী অকাত। সুতরাং অকাত জারি থাক, শুকনো রুটি খেয়েও মানুষ বাঁচে, নুন ভাত তেল ভাত খেয়েও থাকে। কিন্তু যে ভিউয়ারদের টাকায় আজকে তুমি এই জায়গায়, সেই ভিউয়ারদের এইভাবে অপমান করা, হ্যাঁ, এই জন্যই তো ভিউজ 6-এ নেমে গেছে। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, লাস্ট অফ অল একটাই রিকোয়েস্ট, এই বাচ্চাকে নিয়ে যে বাচ্চাকে এই ট্রিগার করেছে, বাচ্চার কাঁধে বন্দুক রেখে এটা খেতে ইচ্ছা করছে, ওটা খেতে ইচ্ছা করছে, এই সমস্ত ধরনের জিনিস দেখলে প্রোটেস্ট করো তোমরা। যে বাচ্চাকে স্কুলে না দিয়ে নিরক্ষর বানিয়ে ঘরে রেখে দেওয়া, বাচ্চাকে দিয়ে ক্যামেরাম্যান তৈরি করা, বাচ্চাকে দিয়ে ভিডিও করানো, বাচ্চাকে দিয়ে মিথ্যাচার শেখানো, আর পাঁচটা বাচ্চার মাথা নষ্ট করা, আর বাচ্চার ব্যাপারে জিজ্ঞাসা করলেই তখন এরকম তেরা তেরা উত্তর, নর্মাল ভিউয়ার জিজ্ঞাসা করতে পারে না। সবাই কি তাদের শত্রু? কাউকে বিশ্বাস করো না, তাহলে ভিডিও করো কেন এখানে? কেন লোকেদের জন্য ভিডিও এখানে দাও? বলে দেবে ভিডিও দিয়ে যে প্রাইভেট করছি আমি, কারোর দেখতে হবে না। ওই গোটা চারেক সব মণ্ডল, তারা দেখলেই তোমার ভিডিও তোমার সাকসেস। বেহায়া অসভ্য কথাকাল, ভিউয়ারদের পয়সায় খাচ্ছে দাচ্ছে ঘুরছে, ভিউয়ারদের অপমান বরাবর এই অসভ্য মেয়ে এই করে এসছে বরাবর। যার জন্য আজকে ভিউয়ার্সগুলো মুখ খুলেছে, যারা যা খবর জানে বাস্ট হয়েছে এমনি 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 ভিউয়ার্সরা বাস্ট হয়েছে। ও যদি নর্মাল সুস্থ সুন্দর কথা বলতো, সুন্দর কথা বললে তাহলে আজকে কোনো ভিউয়ার্স এইভাবে তাদের পারিবারিক খবর এখানে দিতে আসতো বলো তো? নাকি তারা মানে নিজেরা নিজেদের ভয়েসগুলো দিত এখানে? লজ্জা করে না? ভিউয়ার্সদের টাকায় খেয়ে ভিউয়ার্সদের ফুর্তি মেরে এই সমস্ত কথা বলা হচ্ছে। ছেলের মা ছেলেকে স্কুলে না দিয়ে ঘরে বসিয়ে রাখো, মিথ্যাচার তৈরি করো, আর বড় হলে শেখাবে যে তুইও এরকম পরের বউ নিয়ে এরকম ভেগে যা, সেটাই জীবন। বাবা করে কাকাকে দেখেছিস, কাকা কাম বাবা যাকে বলছিস, সেও এটাই করবে। এইটুকুনি বলায় বন্ধুরা, আর কি বলবো একে নিয়ে যত বড় করবো ভিডিও অনেক বড় হবে, তোমরা ভালো বড় ভিডিও ভালো লাগে না তোমাদের, ইনফ্যাক্ট আমারও ভালো লাগে না। তো এইটুকুই বলার ছিল। আজকে প্রচণ্ড সবারই ব্যস্ততা, তার মধ্যে ভিডিওটি দেখে নিও। সবাই ভালো থেকো, ভালো করে সরস্বতী পুজো কাটাও, ঠিক আছে? কারণ বৌদিও বলেছে সবাই ভালো থেকো, কিন্তু বৌদি তো ভালো, মারণ রুগী তো কাউকে ভালো থাকতে দিচ্ছে না। ভিডিও লাস্টে বললো তো ভালো থেকো, তো এই মারণ রুগী কাউকে ভালো থাকতে দিচ্ছে না, না নিজের পরিবারকে, না এই ভার্চুয়াল পরিবারকে। তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো। এদের ভিডিও দেখার দরকার নেই, আমাদের ভিডিও থেকে সব কিছু জানতে পারবে। টাটা।